আনোয়ার আলী কালকে থেকে মোস্ট ট্রেন্ডিং থাকা প্লেয়ার হচ্ছে আনোয়ার আলী। কোনো ইন্ডিয়ান প্লেয়ার যদি সবথেকে বেশি ট্রেন্ডে থেকে থাকে ভাই আনোয়ার আলী। কালকে থেকে ভাই পুরোভাবে মার্কেট গরম করে রেখেছিল, ঠিক আছে। সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আনোয়ারের সাথে যে কথাগুলো শুনে আসছিলাম যে সব জায়গা থেকে যে আনোয়ার আলীর সাথে মোহনবাগানের ডিল টার্মিনেট হয়ে গেছে, আনোয়ার আলীর সাথে মোহনবাগানের সব রিলেশন শেষ। আনোয়ার আলী এবার কিন্তু মুভ করতে পারে মোহনবাগান থেকে মুম্বাইয়ে। এবং এটাও শোনা গেছিলো আনোয়ার আলীর সাথে ইস্টবেঙ্গলে একটা ভালোভাবে কথা চলছে ভাই। সেটা দেখার কারণ হচ্ছে দুটো দিকেই কিন্তু ডিফেন্স ভাই উইক ছিল, একটা হচ্ছে মোহনবাগান, একটা হচ্ছে মুম্বাই, একটা হচ্ছে ইস্টবেঙ্গল। দুটো দিকেই কিন্তু ওদের ডিফেন্স লাইন একটু প্রবলেম থাকার কারণে সবাই ভাই চিন্তা করে নিয়েছিল যে মুম্বাইয়ের পথে আনোয়ার আলী বা ইস্টবেঙ্গলের পথে আনোয়ার আলী। কিন্তু সব কিছুর ভাই সমাধান, সব কিছু শেষ হয়ে গেছে, কথাবার্তা ছেড়ে দাও ভাই, আনোয়ার আলীকে নিয়ে কোনো কথা বলো না, সব কিছু সলভ হয়ে গেছে। কারণ আনোয়ার আলী মোহনবাগানই ছিল, মোহনবাগানই আছে, মোহনবাগানই থাকবে 2027 অবধি। কারণটা হচ্ছে কালকে একবার রঞ্জিত বাজাজ একটা টুইট পোস্ট করবে এক্ষুনি, তো ওখানে দেখতে পাবে যে রঞ্জিত বাজাজ বলেছিল যে ফিফা রুলস অনুযায়ী কোনো long loan deal কিন্তু রাখা যাবে না রুলস অনুযায়ী। যেহেতু সেটা আনোয়ার আলী মোহনবাগানের সাথে যে ডিলটা ছিল সেটা হচ্ছে 4 বছরের চুক্তি ছিল, লোন ডিল, সেটা তাই জন্যে কন্টিনিউ করতে চাইছিল না। বলা হয়েছিল যে আনোয়ার আলী রঞ্জিত বাজাজ নিজের টুইটার হ্যান্ডেলে পোস্ট করেছিল, সেটা কিন্তু ভাই হলো না। কারণটা হচ্ছে ফিফা রুলস অনুযায়ী নিয়মটা সঠিক ভাই, কিন্তু ইন্ডিয়ান football লিগে সে নিয়মটা চালু হয়নি এখন অবধি। তাই এই মুহূর্তে রঞ্জিত বাজাজ যেটা বলেছিল পুরোটাই ভাই কোয়েশ্চেন মার্ক পুরোটা। কারণ হচ্ছে তিনি বলেছিলেন যে দুটো বড় ISL টিমের সাথে তার কথা চলছে, ভাই পুরোটা কোয়েশ্চেন মার্ক হয়ে গেল। তুমি এটা না জেনে ভাই বলতে পারো না, কোনো ক্লাবের প্লেয়ারের নামে তুমি এত বড় একটা কোয়েশ্চেন মার্ক তুলতে পারো না। আর এত বড় একটা ক্লাবের ব্যাপার যে স্বাধীনতার ভাই সঙ্গে যুক্ত, তার সেই ক্লাবের ওপর তুমি এত বড় একটা তুলতে পারো না, এটা তোমার ভুল, এটা তোমার ফল্ট, এটা তোমাকে মানতেই হবে, ঠিক আছে। আনোয়ার আলী নিয়ে আর কোনোভাবে কোনো ভিডিও করা উচিত হবে না, কারণ আনোয়ার আলী 2027 অব্দি মোহনবাগান প্লেয়ার হিসাবেই খেলবে। এটা নিয়ে তোমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই ফুল আপডেট পেয়ে যাবে। Thank you. আর দুটো জিনিস হচ্ছে, দুটো বিদেশির সঙ্গে কিন্তু মোহনবাগানের কথা চলছে যতদূর জানা যাচ্ছে। একটা হচ্ছে রিয়ান জ্যাক, রিয়ান জ্যাকের সাথে মোহনবাগানের নাকি কথা চলছে। Ryan Jack Mohun Bagan Instagram ID follow করে ভাই, এটা কোনো ইস্যু নয় যে রিয়ান জ্যাক মোহনবাগানে আসতে চলেছে ভাই। রিয়ান জ্যাক কিন্তু আরও দুটো ISL টিমকে ফলো করে, একটা হচ্ছে জামশেদপুর এফসি আর একটা হচ্ছে তোমার হচ্ছে মুম্বাই সিটি এফসি? কারণ দুটো ফ্যাক্ট এখানে আছে। জেসন কামিংস যেমন রেয়ান জ্যাকের ভালো ফ্রেন্ড, তেমন হচ্ছে গ্রেট স্টুয়ার্টও কিন্তু রেয়ান জ্যাকের ভালো ফ্রেন্ড ছিল। তাই গ্রেট স্টুয়ার্ট যখন জামশেদপুর এফসিতে ছিল, তো জামশেদপুর এফসিতে ফলো করতো। যখন মুম্বাই স্টে করলো, মুম্বাই থেকে মুম্বাইকে ফলো করলো কি, তারপরে হচ্ছে তো জেসন কামিংসও তার কিন্তু ভালো বন্ধু, তাই মোহনবাগানকে সে ফলো করে। এটা কোনো বড় ফ্যাক্ট না যে রেয়ান জ্যাক মোহনবাগান আসতে চলেছে, হয়তো কথাবার্তা চলছে, কিন্তু আমাদের কাছে এরকম কোনো খবর নেই যে রেয়ান জ্যাক মোহনবাগানের সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে, এরকম কোনো কথা নেই। হয়তো কথাবার্তা চলছে, ম্যানেজমেন্ট কী করতে চাইবে ভাই কেউ জানে না এখনও পর্যন্ত, তোমার কাছে ক্লিয়ার করবে না, পুরোটাই ভাই ক্লোজডের ভেতর চলছে, তাই কোনো উল্টোপাল্টা ধারণা নিয়ে লাভ নেই। আরেকটা হচ্ছে ডেভিড ডেল পোজো। ডেভিড ডেল পোজোর সাথে কিন্তু কথাবার্তা চলছে অনেক দিন আগে থেকে, মধ্যিখানে কিন্তু কথাবার্তা একটা স্লত গতি হয়েছিল, কিন্তু আবার কিন্তু ডেভিড ডেল পোজোর সাথে কথাবার্তা চলছে মোহনবাগানের। ভাই দেখা যাক কী হয়, কিন্তু একটা মিডফিল্ডার দরকার আছে ভাই, এটা কিন্তু মানতে হবে সবাইকে। মোহনবাগান টিমেতে একটা মিডফিল্ডার দরকার আছে। এই যদি মোহনবাগান মিডফিল্ডারে অল ইন্ডিয়ান প্লেয়ার দিয়ে কাজ চালানো যেত ভাই, মোহনবাগান আজকে ফিফা ওয়ার্ল্ড কাপ খেলতো, এটা কিন্তু মানতে হবে ভাই, বিদেশি একটা কিন্তু দরকার আছে অবশ্যই। তারপরে আসছি হচ্ছে মার্কোজের কিছুদিনের আপডেটটা। মার্কোজের এই আপডেটটা এইখানের সাথে জানি না কতভাবে রিলেটেড, যেহেতু আনোয়ার আলীর সাথে মোহনবাগান একটা দীর্ঘদিন ধরে এই প্রসেসটা চলছিল, এখন ভাই ক্লোজড হয়ে গেছে, কিছু বলার নেই। এবার মার্কোস, এবারে কিন্তু আশা করা যায় কার জায়গায় আসতে চলেছে, বিশাল কায়েত। বিশাল কায়েতের জায়গায় হতে পারে, বিশাল কায়েতের জায়গায় হচ্ছে দরকার আছে ভাই বিশাল কায়েতের একটা, কারণ তোমরা জানো এতদিন কী হয়েছে মোহনবাগান গোলকিপার অনেক কিছু চেঞ্জড হয়েছে। তবে দেখা যাক এবার কি হয়। চলো, ভালো লাগলে ভিডিওটা লাইক করবে।